2019 সালে যার পথ চলা শুরু হয়েছিল, সেই থেকে ক্রমাগত কিন্তু দেখাবো যে এই যে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে সুইমিং পুল, সেই সুইমিং পুলের শুভ উদ্বোধন হয় 2019 সালে এবং তারপর থেকে এই যে নীল জলের যে আপনারা দেখছেন নীল জল যেখানে রয়েছে, এটা হচ্ছে একেবারে প্রাথমিক লেভেল। তারপরে কিন্তু এখান থেকে যারা একটু সাঁতার ঠিক মতো কাটতে শেখে তাদেরকে ওই বড় চেম্বারে শেখানো হয় এবং তারপরেই এই যে তৃতীয় বর্ষ, অর্থাৎ এই চন্ডীতলা সুইমিং ক্লাবের এবছর তৃতীয়তম বর্ষের যে আন্তঃ ক্লাব সাঁতার প্রতিযোগিতা, সেই সাঁতার প্রতিযোগিতা শুরু হয়েছিল সকাল 10টায় এবং তারপর প্রথমে প্রাথমিক লেভেল, তারপর জুনিয়র, সাব জুনিয়র, এইভাবে লেভেলগুলো ঠিক করে তারা কিন্তু অংশগ্রহণ করছে প্রতিযোগীরা। এবং সকাল থেকেই যারা সফল প্রতিযোগী তাদের পুরস্কৃত করছে ক্লাব এবং তার সঙ্গে যারা শিশু প্রতিযোগী তাদের কিন্তু সান্ত্বনা পুরস্কারও দেওয়া হচ্ছে। এবং তার পাশাপাশি যেটুকু আমরা এই ক্লাব কর্তৃপক্ষের কাছে জানতে পেরেছি, অর্থাৎ কর্ণধার প্রবীণ ঘোষ, তিনি জানিয়েছেন যে মেঘনা চ্যাটার্জি এই ক্লাব থেকেই আন্তঃজেলা প্রতিযোগিতায় সফল হয়ে রাজ্যব্যাপী তার বিস্তার ঘটেছে। অর্থাৎ এই যে বলছি ডানকুনি থেকে এই কিচেন কিং আপনারা জানেন বহুবার গেছেন, সেখানে কর্ণধার রয়েছে তার ছেলে, কি নাম তোমার?
রিজিত প্রামাণিক। রিজিত প্রামাণিক।
রিজিত প্রামাণিক ফার্স্ট হয়েছে, কি বলবেন?
আমাদের এখানে তো বছর চারেক হলো আমাদের এই স্কুলটা চালু হয়েছে। আমরা নিষ্ঠার সাথে ছাত্রদের আমরা শেখাই। এবছর আমাদের লাস্ট ছাত্র সংখ্যা ছিল প্রায় 365-র মতো। তো প্রায় 250-র ওপরে ছাত্র আজকে আমাদের এই কম্পিটিশানে অংশগ্রহণ করছে। এটা আমাদের তৃতীয় বর্ষ কম্পিটিশান। আমরা আমাদের বেস্টটাকে দেওয়ার চেষ্টা করি এবং ছেলেদের সামনে একটা অনুপ্রেরণা আমরা রাখি যে আগামী দিনে তোমাদের এই সুইমিং পুল থেকে গিয়ে আরও বড় হতে হবে। আমাদের সুইমিং পুলের নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। এটাও জেনে রাখা দরকার আছে যে আমাদের এই সুইমিং পুল থেকেই মেঘনা ব্যানার্জি বলে একটা মেয়ে, ওর ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছে, ও আমাদের রাজ্যের হয়ে আবার কম্পিটিশানে যাবে। আমাদের সত্যিই খুব গর্ব লাগছে যে আমাদের এই সুইমিং পুলের মেয়ে। এটাই আর কি আছি, বাচ্চাদের নিয়ে চালিয়ে যাচ্ছি।
এবং এই যে 3 বছরের সাফল্য, এবং সেখানে দেখা যাচ্ছে যে বেঙ্গল লেভেলেও অনেকে পারফর্ম করার জন্য এগিয়ে যাচ্ছে, কি বলবেন?
এটা তো খুবই ভালো, এই লক্ষ্য নিয়েই তো আমরা এগিয়ে চলেছি। আমরা চাই ছেলেরা আরও উন্নতি করুক, আমাদের গ্রামের মুখ উজ্জ্বল করুক, আমাদের ক্লাবের মুখ উজ্জ্বল করুক, তবেই তো আমাদের এই ক্লাবের সার্থকতা।
আজকের এই প্রতিযোগিতা থেকে আপনাদের নিশ্চয়ই চোখে পড়ছে যে কারা প্রমিসিং, তাদেরকে তো আপনারা
হ্যাঁ অবশ্যই, আমরা এখান থেকে অনেকে ডিস্ট্রিক্টে নিয়ে গেছিলাম। ডিস্ট্রিক্টে অ্যাকচুয়ালি ফার্স্ট আর সেকেন্ড হয়তো, ওখানে আমাদের থার্ড পজিশান নিয়েছে, ফোর্থ পজিশান নিয়েছে। এখান থেকে আমরা 5টা ছেলেকে নিয়ে গেছি।
মেঘনাও গিয়েছিল, মেঘনা ফার্স্ট হয়েছে, ও রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব।
যারা সাঁতার শিখছে আরো একবার দেখাতে বলবো, এই যে দেখছেন হলুদ টুপি, নীল জল, এই যারা সাঁতার এখান থেকে শিখছে এদের ভেতরেই কিন্তু অনেকেই প্রতিভাবান সাঁতারু আছেন, যারা অদূর ভবিষ্যতে হয়তো ইংলিশ চ্যানেল সাঁতরে পেরোবেন।
এটাই শুভেচ্ছা।
কে বলতে পারে এই জায়গা থেকেই তারা উঠবে না। অর্থাৎ এই ডেডিকেশন চন্ডীতলা সুইমিং ক্লাব, যাদের সহযোগিতায় রয়েছে উদয়নী ব্যায়াম সমিতি, তারা কিন্তু এইভাবেই এই আজকেই তাদের একেবারে শেষ দিন, আবার পরবর্তী সেশন শুরু হবে। তার আগে একটা আন্তঃ ক্লাব প্রতিযোগিতায় যারা যারা সফল তাদের পুরস্কৃত করছেন। আমার কাছে এখানে রয়েছেন এক দিদি, একটু কথা বলবো।
2023 থেকে। তা এখানে যে কটা স্টুডেন্টকে আমরা প্র্যাকটিস করেছি, আমাদের 5-6 জন কোচ মিলে, খুবই ভালো, ওরা অনেক সময় দিয়েছে, অনেক করেছে, আমরাও সময় দিয়েছি, বাচ্চারাও খুব ভালো করছে। এখান থেকে মেঘনা, যে মেঘনাকে আমি তৈরি করে পাঠিয়েছি জায়গায়, মেঘনা আজকে রাজ্য স্টেট লেভেলে এখন গেছে। আরও আমার ইচ্ছা আছে কিছু কিছু স্টুডেন্টদের এখানে মানে বড় এতে লেভেলে যাওয়ার। আমাদের এই অফিস, এই ক্লাব যদি রেজিস্টার হয়ে যায়, আমি নিজের দায়িত্ব নিয়ে আমি প্র্যাকটিস করিয়ে ওদের করবো। আমি একজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, আমিও বড়, আমিও 85-এ জুনিয়র এশিয়াড করেছি। আমার মতে আমার ইচ্ছা আছে স্টুডেন্টদের আমি সব রকমভাবে সাহায্য করে বা ইচ্ছে করে অনেক রকমভাবে ওদের পরিশ্রম দিয়ে আমি ওদের তুলবো যদি তারা। আর এখানকার প্রত্যেকটা স্টুডেন্ট খুবই ভালো উন্নতি করছে, 2 বছর 3 বছর এসে অনেক, এবছর এসেই ওরা অনেক উন্নতি করেছে। এই বললে আমি শেষ করলাম।
এবং আপনি তো নিজেও অনেক হার্ডলস পেরিয়ে এশিয়াড করেছেন এবং সেখানে আপনার চোখে প্রমিসিং কাদের কাদের মনে হচ্ছে আজকের এই প্রতিযোগিতা?
আমি অনেক, হ্যাঁ, আমি জুনিয়র এশিয়াড করেছি। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু স্টুডেন্টদের মনে আছে, কিন্তু তারা সময় দিতে পারবে না, কেন তাদের গার্জেনরা বলেইছে, কেন প্রথম কথা পড়াশোনা, তারপরে নিয়ে যাওয়া নিয়ে আসা জার্নি, যতটা যদি এখান থেকে পারা যায়, আমারও ইচ্ছা আছে এখান থেকে স্টুডেন্ট তোলার, যদি গার্জেনদের ইচ্ছুক থাকে। সব গার্জেনকে আমি বলেছি যদি আপনারা সময় দিতে পারেন বা স্টুডেন্টদের সময় দিতে পারেন, নিশ্চয়ই আমি আমার মোটামুটি যতটা পারবো স্টুডেন্ট মানে সময় দিতে ইচ্ছে আছে।
এবং যতটুকু শুনলাম পরিকাঠামোর উন্নতির অভাবে।
মামা ধরো ক্যামেরা, ধরাও দাঁড়াও, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
ফার্স্ট হলো, কি বলবেন?
খুব খুশি সব আপনাদের, হ্যাঁ, সব সুইমিং পুলের সমস্ত টিচারদের অনেক ধন্যবাদ, কেননা ওনারাই মানে ওনাদের পরিশ্রমের ফল এটুকু বলতে পারি। আমি খুব খুশি, ফার্স্ট হয়েছে, ঠিক আছে, যাই হোক খুশি।
আচ্ছা, এবং ও কম্পিটিশনে নামার আগেই বলেছিল প্রথম হবে, তাই আত্মবিশ্বাসটার প্রেরণা কি আপনি, মানে আপনারা?
আপনারা সব আপনাদের সুইমিং পুলের সমস্ত টিচারদের, আমি কিছু জানি না সাঁতারের, সব আমি জানি না, এভরিথিং টিচারদের।
আচ্ছা, এটা কি ও মানে ও এটার প্রতি ওর প্যাশন আছে আর কি?
প্যাশন আছে একদম প্রথম থেকেই আছে।
আপনার নাম
সুতপা দত্ত বসাক, শামুক্তা বসাক।
আর ওর নাম কি? তুমি ফার্স্ট হবে আগে থেকেই জানতে? হ্যাঁ, বাহ, তো প্রথম হয়ে কেমন লাগছে? ভালো। তা আগামীতে কি আরো ভালো করার ইচ্ছে আছে? তোমার অনুপ্রেরণা কে? মা। আচ্ছা, গুড। কি নাম তোমার?
শামুক্তা বসাক।
কোথায় থাকো? কোথায় থাকো? কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? Class 4। Thank you.
আচ্ছা, আগে থেকে কি অনেক প্রস্তুতি নিয়েছিলে? আচ্ছা, কম্পিটিশানে নামার আগে কি মনে হচ্ছিল যে ফার্স্ট হবো? নিজের মধ্যে কনফিডেন্স ছিল? আচ্ছা, তোমার নাম?
কি নাম? কতদিন সাঁতার শিখছো?
1 বছর।
আচ্ছা, তুমি ফার্স্ট হয়েছো? কোথায় থাকো? বাহ, গুড। বলছি তুমি ফার্স্ট হয়েছো, তোমার অনুপ্রেরণা কে?
হ্যাঁ।
কার অনুপ্রেরণায় সাঁতার শেখো? মা না বাবা?
মায়ের।
মায়ের। তো তুমি জানতে ফার্স্ট হবে, পরিশ্রমের ফল। আচ্ছা, কি নাম তোমার?
রিজিত প্রামাণিক।
মা কি বলবেন?
মা বলার কিছু নেই, ও সাঁতারটাকে খুবই ভালোবাসে এবং সাঁতার কামাই করতেও চায় না। এখানে যে ও ফার্স্ট হয়েছে এটা ওকে আরো উৎসাহ করে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, এটাই আমি মনে করছি।
এবং এখানে যারা শেখাচ্ছেন বা যারা উদ্যোক্তা তাদের কি?
না, এখানে যারা শেখাচ্ছেন তাদের মানে শেখানো সত্যিই খুব ভালো, তা না হলে তো এত দূর এগোতে পারতো না ছেলে, সেটা একেবারেই স্বীকার করছি।
আচ্ছা, তো এখান থেকেই পরবর্তী
এখানে প্রথমে আগের বছর থেকে ভর্তি হয়েছে, এই নিয়ে 2 বছর হচ্ছে।
আচ্ছা, তো পরবর্তী লক্ষ্য কি?
পরবর্তী লক্ষ্য নেক্সট ইয়ার আবার ক্লাস স্টার্ট হলে আবার ভর্তি হবে, দেখা যাক তারপরে ওর কোন দিকে এগোতে চায়, কত দূর যেতে চায়, সেই দিকে ওর উপরেই আমরা নির্ভর করছি। বিদিশা প্রামাণিক।
বাবা জেনেছে? বাবা কি?
হ্যাঁ,
খুশি হয়েছে।
Thank you.
আমরা চাই প্রথম যখন সূচনা এখানেই হয়েছে, এখান থেকেই সমস্ত কিছু যখন হচ্ছে, তারা দেখা যাক কতদূর যেতে পারে, ডিস্ট্রিক্ট, স্টেট সমস্ত পার করে কে কতদূর বড় হতে পারে দেখা যায়।
আচ্ছা, thank you.
কিন্তু সূচনাটা তো এখানেই।
Thank you. কি হলো?
ও
আচ্ছা, তো
হ্যাঁ, সবই ভালো। আগের বছর তো আমার ছেলে ফার্স্ট হয়েছিল, কিন্তু এবছর হতে পারে কি আর করা যাবে। না, সেটা নয়, আমার ছেলে আমার থেকে তো আমার ছেলে আমাকে বোঝাচ্ছে যে মা দেখো আমি না কম্পিটিশনটাই যে নেমেছি এটাই অনেক, কেননা পুরস্কার তো বড় হতে পারে না।
অংশগ্রহণটাই বড় কথা।
ও বলতেছে, ও খালি বলছে হই না হই আমি যে কম্পিটিশনে নামছি এটাই সব থেকে বড় কথা।
আচ্ছা, আপনি কোথায়?
আমার বাড়ি চন্ডীগড়।
আচ্ছা,
অরিত্র।
বলছি কতদিন সাঁতার শিখছো তোমরা?
3 বছর।
3 বছর। তা এইবার ইভেন্টে নামবে?
এইবার না, আগেও আগের বারেও আমরা দুবার ইভেন্টে নেমেছিলাম।
পুরস্কৃত হয়েছে?
হ্যাঁ।
বাহ, এবারে কনফিডেন্স কতটা?
জানি না, নেমে দেখা যাবে কি হয়।
না, একটা তো আশা আছে নিশ্চয়ই।
সেটা তো সবারই থাকে।
ঠিক। কি নাম তোমার?
আচ্ছাই দে।
কোত্থেকে এসছো তুমি?
আয়ুষী চক্রবর্তী।
কোত্থেকে?
রবীন্দ্রনগর।
গুড, অনেক শুভেচ্ছা আগাম। বলছি কোন ইভেন্টে নেমেছিলে?
গায়ত্রী দে, স্মিতা চ্যাটার্জি, আয়ুষী চক্রবর্তী, শ্রেয়া মালিক, কৃষ্ণান্তি ঘোষ।
আচ্ছা, ফার্স্ট হয়েছো? তা প্র্যাকটিস কি এখনো রাখো না?
হ্যাঁ, প্র্যাকটিস রাখার ইচ্ছা আছে আমার।
আচ্ছা, তা এই সাঁতার নিয়ে কি ভবিষ্যতে এগোবার ইচ্ছে আছে?
না, ভবিষ্যতে এগোনোর ইচ্ছা নেই, তবে এটা আমি আমার কেরিয়ারের পাশাপাশি আমি কন্টিনিউ করতে চাই অ্যাজ আ হবি।
হ্যাঁ, ছোট ফুলে আর নেই, ছোট ফুলে ছাড়তে পারেন, আর নেই।
আচ্ছা, হবি। কি নাম তোমার?
ছোট ফুলে ছাড়তে পারেন, আর নেই, বড় ফুলে খালি আর একটা
এই প্রতিযোগিতা
কম্পিটিশনটা নিয়ে কিছু বলার নেই। সারা বছর এই স্টুডেন্টরা এখানেই প্র্যাকটিস করেছে, করার পর আজকে এই মানে সুইমিং এর এবছরের মতো শেষ দিন, যার ফলে আমার মনে হয় এটা ওদের পক্ষেও খুব একটা আনন্দের জায়গা যে সারা বছর যেমন ভাবে করেছে সেটা একটা পুরস্কার বিতরণী হোক বা একটা কম্পিটিশনের মধ্যে দিয়ে শেষ হবে।
একদম তাই।
তো যার জন্যে আমার মনে হয় এটা এই উদ্যোগটা নেওয়াটা খুব বিশাল ব্যাপার।
তা আপনার কেউ পার্টিসিপেট করছে এখানে?
হ্যাঁ, আমার ছেলে রয়েছে,
তা নেমেছে না নামবে?
নামবে।
হ্যাঁ, কোন ইভেন্টে?
ওই দুটো ইভেন্টে আছে, একটা 50 মিটার ফ্রি স্টাইল আর একটা ব্যাক স্ট্রোক।
আচ্ছা আচ্ছা, তা আপনি নিশ্চয়ই কনফিডেন্ট, একটাতে তো কিছু হবেই।
হলে হবে, সবটাই ওদের আনন্দের ওপর নির্ভর করছে, যেরকম হবে হবে। আমার কোনো
আর এমনি প্র্যাকটিস কি খুব ডেডিকেটেডলি করে?
মোটামুটি ভালোবেসে করে।
আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম চন্দ্রানী মজুমদার, কিশলয় মজুমদার।
আর ছেলে? সেকেন্ড, অল্পের জন্য প্রথম স্থান মিস হলো।
25 metre backstroke.
দিদি চলে যান বড় পুলে।
কি নাম?
25
কি নাম? এখনো এই যে পুরস্কার বিতরণী দূরে চলছে, দেখাতে বলবো। এবং সেখানে কিন্তু তারা এভাবেই এই এখান থেকে একের পর এক ইভেন্টে তারা 1, 2, 3 অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদেরকে বেছে নেওয়া হয়েছে। এবং তারপরেও যারা শিশু প্রতিযোগী তাদের কনসোলেশন প্রাইজ দেওয়া হচ্ছে। এবং এখানে অনেক গার্জিয়ান আছে, একটু কথা বলে নেবো।
আমার মেয়ে এসছে।
আচ্ছা, নেমেছে?
না, নামবে।
তা, আপনি কতটা আত্মবিশ্বাস?
দেখা যাক কি হয়, যতক্ষণ না হয় ততক্ষণ তো বলা যাচ্ছে না।
এটাই প্রথমবার নামছে না এর আগে?
না না, প্রথম।
এটা প্রথমবার। তাই কি আশা করবেন?
প্রত্যেক মানুষ যা আশা করে, চাইবো তো একটা কিছু হোক, দেখা যাক।
একটা সুনাম অর্জন করুন। কি নাম আপনার?
দেখা যাক। কৃষ্ণা কুমার।
কোত্থেকে এসেছেন?
ডানকুনি।
ডানকুনি। ডানকুনি থেকে এসেছেন। সরাসরি আমাদের সঙ্গে ছিলেন কৃষ্ণা কুমার এবং তারই মেয়ে এখানে রয়েছেন। বলুন, কোন ইভেন্টে নাম?
এই তো মহিলাদের যেটা আছে সেখানে।
আচ্ছা, মহিলা। তা কতটা কনফিডেন্স?
কনফিডেন্স, চেষ্টা তো করব, দেখা যাক কি হয়।
প্র্যাকটিস কতক্ষণ হয়?
প্র্যাকটিস তো আমাদের আধা ঘন্টা 40 মিনিট মতন হয়, সপ্তাহে 3 দিন আধা ঘন্টা 40 মিনিট।
আচ্ছা, তো এখানে যা ইনফ্রাস্ট্রাকচার কি বলবেন? শীতকাল তো বন্ধ থাকে, শীতকালে তো বন্ধ থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন আজকেই লাস্ট, যে প্রতিযোগিতা হয়ে শেষ হয়ে যাচ্ছে, তারপর আবার নেক্সট ইয়ার আবার ঢুকবো, জয়েন করবো।
কি নাম?
শিল্পা চট্টোপাধ্যায়।
কথা বলছিলাম শিল্পা চট্টোপাধ্যায়, যিনি আজকের এই শেষ দিনেও কিন্তু অধীর আগ্রহে বসে আছেন অংশগ্রহণ করার জন্য। এবং সেখানে কিন্তু দেখাবো আরো এক সফল প্রতিযোগী আমাদের দর্শকদের সামনে। কি নাম তোমার?
কৌশিকী চ্যাটার্জি।
কৌশিকী চ্যাটার্জি। আচ্ছা, তুমি কতদিন সাঁতার শিখছো?
সাঁতার শিখছি 2 বছর।
তা কতগুলো এখানে প্রাইজ নামবে তো?
হ্যাঁ,
কখন নামবে?
নামা হয়ে গেছে, প্রাইজও পাওয়া, মানে প্রাইজ নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, কি হয়েছে?
থার্ড।
থার্ড হয়েছে। তাই প্রতিবারই নামবো এই প্রতিযোগিতা প্রতিবারই নামবো?
হ্যাঁ।
কি লক্ষ্য তোমার, এটা নিয়ে কত দূর এগোতে পারবে?
এটা নিয়ে আমি সাঁতারটা শিখছি যাতে শরীরটা ফিট থাকে, আর যাতে যখন কোনো মানে কঠিন সিচুয়েশানে পড়ি তখন যাতে নিজের প্রাণটা বাঁচাতে পারি।
আচ্ছা, আর এটাই লক্ষ্য, আর এগোবে না?
না।
মেঘনা দিদি তোমার সঙ্গেই সাঁতার শিখে অত দূর গেছে, তুমি সেখানে একটা চেষ্টা থাকবে না তোমার যাওয়ার?
হ্যাঁ, চেষ্টা তো করবোই, এবার হতে পারবো কি পারবো না তার উপর ডিপেন্ড করছে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
7।
কোন স্কুল?
মেথডিস্ট।
গুড। কি নাম তোমার?
কৌশিকী চ্যাটার্জি।
কৌশিকী চ্যাটার্জি। এই ডানকুনিতে থাকো?
হ্যাঁ।
ডানকুনিতে থাকে কৌশিকী চ্যাটার্জি। ও কিন্তু আমাদের টাইমস অফ নিউজ বাংলা দর্শকদের জানালো যে সাঁতার শেখা শুধুমাত্র প্রাইজের জন্য না, সাঁতার শেখা নিজে কঠিন পরিস্থিতিতে পড়লে যাতে নিজেকে আত্মরক্ষায় সে জয়ী হয় এবং শরীর যাতে ফিট থাকে। অত্যন্ত দামি কথা। কৌশিকীকে টাইমস অফ নিউজ বাংলার পক্ষ থেকে অনেক হার্দিক শুভেচ্ছা। ও এগিয়ে যাক, অন্তত রাজ্য স্তরে পৌঁছক, সেই কামনা আমরা রাখি এবং কৌশিকীর ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনাই টাইমস অফ নিউজ বাংলা করে। এবং পাশাপাশি ওর এই দামি কথা যে শরীর ঠিক রাখার জন্যই প্রত্যেকের উচিত সাঁতার শেখা। আর সেদিকেই নজর রেখে এই যে দেখাবো যে পুরস্কার বিতরণী উৎসব চলছে এবং এই সুইমিং পুলে যেভাবে নিয়ম নিষ্ঠার সাথে উদ্যোক্তারা শেখান সেইটা বজায় থাকুক এবং এখান থেকেই রাজ্য স্তর ব্যাপী ছাত্রছাত্রীরা উঠে আসুক এবং চন্ডীতলা ব্যায়াম সুইমিং ক্লাবের এবং উদয়নী ব্যায়াম সমিতির নাম উজ্জ্বল করে আসুক রাজ্য স্তরে, সেই কামনাই আমরা করি। এবং দেখাবো যে প্রচুর গার্জিয়ান কিন্তু এখানে অপেক্ষা করছেন, তাদের ছাত্রছাত্রীরা নামবেন এবং সেই জায়গায় তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন। যদিও এখন একটু বিরতি, কোচেদের টিফিন টাইম এবং সেই সঙ্গে চলছে পুরস্কার বিতরণী। এভাবেই চলতে থাকুক আর এভাবেই কিন্তু এগিয়ে যাক Chanditala swimming club. Arup Maitra, Times of News Bangla, Chanditala, Hooghly.